নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগে আমি স্বাগত জানাই। তো এই যে সকালবেলা কাজ বাজ সেরে এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় অনেকগুলোই কাজ করা হলো, কিন্তু সময় হলো না দেখানোর। আর তো যাই হোক, এখন রান্নাঘরে এসেছি। আজকে রান্না করব সোয়াবিন দিয়ে আলু পটল। তো যাই হোক, সোয়াবিনটা একটু হালকা জল দিয়ে গরম করে নেব। আর তারপরে ওইদিকে পটল ছিলে রেখেছি, আলু পটল সবগুলো কেটে রান্না বসাবো। তো এই যে আলু ছিলে রেখেছিলাম, সরি পটল ছিলে রেখেছিলাম, আর এখানে আলু ছিলতে বসেছি। সব মিলে একটা মিশানো সবজি হবে। আর আজকে একটু বাজারে যাব কিছু জিনিস কিনতে, জামা কাপড়, ওই জামা কাপড় বলতে আগামীকাল আমার ভাইজি আর জামাই আসবে, সেজন্য কিছু নতুন মানুষ যখন আসবে কিছু তো দিতে হবে, তাই যাব একটু বাজারে। তো চটপট রান্না করব। আর এদিকে মিঠি আবার গানে বসেছে। গতকালকে ওর টিউশন যাওয়ার কথা ছিল, তবু হয়নি, ওই জন্য পড়া নেই। তো এখন গানে বসেছে, আর আমি এদিকে সবজি কাটাকুটি করতে বসেছি। ওইদিকে সোয়াবিনটাও সিদ্ধ হচ্ছে আর ডালও সিদ্ধ হচ্ছে। তো এখন এই পটল টটল ছিঁড়ে সব কিছু মানে যত তাড়াতাড়ি পারি একটু বাজারে যাব। বাজার থেকে এসে তো আবার প্রচুর কাজ, আমার একার হাতে সবটাই কাজ করি, ওই জন্য আমাকে সব দিক সামলিয়ে সব কিছু ম্যানেজ করতে হয়। আর ভেবে চিন্তে একটু কাজটা করতে হয় যে কী করে সময়টা বের করব, যে সময়ের সঙ্গে সঙ্গে আমি কাজগুলো করতে পারবো। তো এইভাবেই আমি চলি। তো এইদিকে মিঠি এই যে গান করতে বসেছে, গান করতে বসেছে বলতে রেওয়াজে, আজকে মিঠির আবার গান আছে, তো রেওয়াজেই বসলো। সৌভিক নাই, টিউশনে গেছে, ওই জন্য ফাঁকা টাইমটাতে ও গান করতে বসেছে। সৌভিক থাকলে সৌভিক তো লেখাপড়া করে না, ওই জন্য গান গাওয়ার সময় পায় না। তো এই সুযোগে ও গানটা গেয়ে নিক, পড়া তো নেই। তো এই যে রান্না বান্না সেরে আমি গেছিলাম বাজারে, কিছু একটু শপিং করে নিয়ে আসলাম। মিঠি একাই ছিল, সেই জন্য দৌড়াতে দৌড়াতে গেলাম আর দৌড়াতে দৌড়াতে বাজার করে নিয়ে আসলাম, শপিং করে এলাম আর কি। তো মিঠির হালকা একটু জ্বর হয়েছে, দুই রকমের জল লেগেছে, মামার বাড়ির জল আর এখানকার জল, দুই রকমের জল লেগে গলাটাও ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর সর্দিও লাগবে বোধহয় এরকম মনে হচ্ছে। তো এই যে বাজার থেকে এই শাড়ি দুটো নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম একটা গেঞ্জি, তো আমার ভাইজির জন্য আর ভাইজির শাশুড়ির জন্য আর জামাইয়ের জন্য, এই তিনটা জিনিসই নিয়ে আসলাম। তো কেমন হয়েছে গো একটু বলবে তো? হ্যাঁ, তো আর তারপরে পুজো করার ফুল ছিল না, তো বাজারে গিয়ে ওই ফুলের বাজারটা একটু আলাদা জায়গাতেই আছে, তো ফুলও নিয়ে নিয়েছি আমি। তো মানে পুজো করার ফুল একটুও ছিল না, কিন্তু বলতে বলতে আমি আটকে যাচ্ছি, আসলে মিটি সামনে আছে তো ওই জন্য। তো যাই হোক, এই যে ফুল নিয়ে চলে এসেছি, আর ফুলের ঝুড়িতে ফুল ঢেলেও নিয়েছি।
কোন দূর আছে ঝুমার
জিভ ব্যাপারটা কি আনলি, খা, খেয়ে আবার গানে যা তাতে ঝটপট। ও এখন মোমো নিয়ে আসলো। কতটি মোমো আছে? আর আজকে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে তোর, তুই একাই ছিলিস সেজন্য। আর নাক বন্ধ হয়ে গেছে, নাকের মধ্যে সরষের তেল দিবি, ঠিক আছে? তো এখন মোমো নিয়ে আসলো। শুভ সন্ধ্যা সবাইকে জানিয়ে শুভ সন্ধ্যা, এটা ভিডিও শুরু করছি। এই যে এখন এখানে মোমো নিয়ে আসলো। এই যে হচ্ছে মোমো, মোমোটা না খুব গরম হয়ে আছে, একেবারে গরম হয়ে আছে। এখানে আছে সয়া সস, চিলি সস, আর এখানে আছে মোমো। আর এই যে হচ্ছে স্যুপ, ভীষণ গরম হয়ে আছে স্যুপটা। তো এখন মোমো নিয়ে আসলো। এই যে মোমো। শুভরাত্রি সবাইকে জানাই। তো আমাদের রাত্রের রান্না হয়ে গেছে। রাত্রের রান্না বলতে শুধু হলো ভাত আর করেছি আলু পটল সেদ্ধ। তো এটা তো দিনেরই তরকারি, আমি দিনের তরকারি বেশি করে করেই নিই। তো ডাল, আলু, পটল, সয়াবিনের তরকারি হয়েছিল। আর এই যে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ হয়েছিল, আর সেটা মাখাও হয়ে গেছে। তো আর এদিকে ভাত নিয়ে বসে গেছি, সবাইকে পাতে পাতে খেতে দেবো। তো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।